জানি না কার নজর পড়েছে আমাদের বাড়ির ওপর, যখন খারাপ সময় যায় চারিদিক থেকে খারাপ হয়। তবে বিশ্বাস আছে, জানি ঠিক একদিন মা সমস্ত কিছু ঠিক করে দেবে। তাহলে আজকের ব্লগ শুরু করি। বাজার এসেছি, ভাবছি তোমাদের প্রশ্নগুলোর উত্তর দিই। Hello family, good morning. Morning একদমই গুড নয়, এখন মর্নিংও নেই। আজ 13ই নভেম্বর, ঘড়িতে এখন ওই 12টা 5-10 কি 12টার মতো বাজবে। পুরো বাজার একদম ফাঁকা, বাজার প্রায় উঠতেই বসেছে। আমি আর মা এখন এসেছি বাজার। প্রথমে এলাম মাছের দোকানে, মাছ টাছ নেবার, পুরো বাজার করব। আমি আর মা আজ টোটো করে বাজার করতে এসেছি। জীবনে প্রথম বোধহয় এরকম দিন আমরা পার করছি। প্রথম দিন পার করার একটা কারণ, আমার বাড়ির বট গাছটাই অসুস্থ হয়ে পড়েছে। বাবার শরীর এখন একটু খারাপ। তোমরা আমাকে অনেকেই আমার ফেসবুকে ফটো দেখে মেসেজ করেছো, সবাই প্রায় জানতে চেয়েছে কেন আমি হসপিটালে ছিলাম। সবাইকে উত্তর দিয়ে উঠতে পারিনি, সেই রকম মানসিক অবস্থা আমার একদমই ছিল না। তো আজকে বলছি, বাবার শরীর অসুস্থ ছিল, বাবাকে হসপিটালে অ্যাডমিট করতে হয়েছিল, সেই কারণেই আমি হসপিটালে ছিলাম বাবার সাথে। বেশি দিন নয়, 4 দিনের মতো থাকতে হয়েছে। 3 দিন আমি ছিলাম, একদিন মা ছিল। ঠিকঠাক ভিডিও দিতে পারিনি, আজকে নতুন করে আবার ভিডিও বানাচ্ছি। পুরোনো ভিডিও দিয়েই কাজ চালাচ্ছিলাম এতদিন, নয়তো আমার পেজটা একদম শেষ হয়ে যেত। সেই কারণেই আমাকে ওই অবস্থাতেও ভিডিও আপলোড করে যেতে হয়েছে। তো যারা পেজ চালায় তারাই জানে, পরিস্থিতি যেমনই হোক ভিডিও আপলোড করে যেতেই হবে। বাবা এখন অনেকটাই ভালো আছে। আমরা হসপিটাল থেকে ছুটি নিয়ে বাড়ি চলেও এসেছি, ছুটি দিয়েছে। বাবার শরীর এখন অনেক ভালো। সাথে সাথে ভাইয়ের শরীরটাও অনেকটাই খারাপ। একসাথে বাবা আর ভাই দুজনেই অসুস্থ হয়ে গেছিলো। সেরকম কিছু না, বাবার জ্বর হয়েছে। এখন জ্বরগুলো তো খুবই খারাপ, সেই জন্যই হসপিটালে অ্যাডমিট করতে হয়েছিল। অনেক রকমের টেস্ট হয়েছে, তবে ঠাকুরের কৃপায় আমাদের সমস্ত কিছুই নেগেটিভ এসেছে। বাবার রিপোর্ট খুব ভালো, তাই আমাদেরকে বেশি দিন থাকতে হয়নি। 3 দিন থেকে 4 দিনের মাথায় আমরা বাড়ি চলে এসেছি। হ্যাঁ, তবে সময়টা আমাদের জন্য খুবই খারাপ যাচ্ছে, খুবই। কারণ আমার ভাই অসুস্থ, বাবা অসুস্থ। ভাই বাড়িটা দেখতো, প্লাস আমাদের দোকান সমস্তটাই ভাই অসুস্থ শরীর নিয়েই দেখেছে। আর বাকি সমস্ত কিছু ছিল আমার ওপরে। ভাইয়ের শরীরটা ভালো হলেও আমার একটু টেনশন কমতো, কিন্তু ভাইয়ের শরীরটাও খারাপ। এখন বাবার সাথে সাথে ভাইকেও ঠিক করতে হবে। তাই আজ মাকে নিয়েই বাজারে এসেছি। আমরা টোটো করে এসেছি, অনেক ব্যাগ আর বস্তা নিয়ে এসেছি। পুরো সপ্তাহের বাজার করে নিয়ে যাব, কেননা বাবা এখন বাজার করতে আসতে পারবে না। এখন আলু পট্টিয়ে চলে এসেছি, সবজি বাজার প্রায় কমপ্লিট। এবার আলু নেব। বাজার করার তো কেউ নেই, ভাই থাকলে তাও আসতাম, কিন্তু ভাইও তো এখন আসতে পারবে না। এখন এসেছি ফলের দোকানে, এখান থেকে ফল টল নিয়ে যাব। খারাপ সময় আসলে যে মানুষ চেনা যায়, এটা একদম ধ্রুব সত্য। একটু বেশি আশা করে ফেলি মানুষের কাছ থেকে, তবে এই কয়েকদিন আমি বুঝতে পারলাম যে আশা মানুষের কাছে করা একদমই উচিত নয়। ভাই যেমন অসুস্থ ছিল, ভাইকে আমি সেইভাবে পাইনি, তবে অভি আমাকে সব দিন, প্রত্যেকটা দিন ভীষণভাবে হেল্প করেছে, আসা যাওয়া করেছে সব সময়, এতটা দূর থেকে খাওয়া দাওয়া সমস্ত কিছু গুছিয়েছে। এমনকি দিন সকালে বাবাকে হসপিটাল থেকে ছুটি দেয়, সেই দিনও ও অনেক সকাল সকাল এসেছিলো আমার সাথে, সমস্ত কিছু কাজ সেরে তারপর বাবাকে বাড়িতে দিয়েও বাড়ি গেছে। আমার জীবনে প্রথম হসপিটালে এতদিন থাকলাম, আর হসপিটালে কেউ অ্যাডমিট হলো আমাদের বাড়ি থেকে এতদিন।
কয়েকটা দিন আমি ভীষণ খারাপ কাটিয়েছি হসপিটালের রাতগুলো আমার এখনও মনে পড়লে ভীষণই খারাপ লাগে। কালকে একবার বাবাকে নিয়ে আরেকবার আমি একটা অন্য ডাক্তারের কাছে যাব আরেকবার চেক আপ করতে, মানে আলাদাভাবে। যদি সম্ভব হয় আমি নিশ্চয়ই ভিডিও করব। এখন টোটো করে বাড়ি যাচ্ছি। কয়েকদিন হসপিটালে ঘুম একদম হয়নি, একদমই না, খাওয়া দাওয়াও তো একদমই নেই, সেই জন্য চোখ মুখের অবস্থা খুবই খারাপ। এমনিতেই আমার ওয়েট ভীষণই কম। এখন তো 1টা বেজে প্রায় পেরিয়ে গেছে, গিয়ে খাওয়া দাওয়া হবে। গিয়ে আগে বাবাকে খেতে দেওয়া হবে, কেননা বাবা টাইমটা পেরিয়ে যাচ্ছে। আজ একটু দেরি হয়ে গেল, এর কারণ এই তো কদিন আমরা হসপিটালে ছিলাম, সমস্ত কাচাকুচিগুলো পড়েছিল। মা আজকে সমস্ত কিছু কাচাকুচি করেছে, থাকা মানে তো প্রচুর জিনিস নিয়ে যেতে হয়েছিল। এদিকে আমার পাশের বাড়ির একটা দাদার ছেলে স্কুল থেকে আসছিল, তো আমাদের টোটো দেখতে পেয়ে ওর স্কুলের গাড়ি থেকে নেমে আমাদের সাথে যাচ্ছে বাড়ি। কাচাকুচি ধোয়াধুয়ি চপে আজকে একটু দেরি হয়ে গেল, আর বাজারে না আসলেও হচ্ছিল না। চলো তাহলে আজকের ব্লগ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে।